এক প্যাকেট লবঙ্গই আপনাকে বানিয়ে দেবে কোটিপতি। একবার ইনভেস্টমেন্ট, সারা জীবন বসে বসে টাকা কামাবেন। লবঙ্গ কিভাবে তৈরি হয়, ঝাঁঝ বাড়াতে কি মেশানো হয় এতে, সেজন্যই তো এত দাম এই ছোট্ট একটা মশলার। আপনি চাইলে ঘরের বাগানেই চাষ করতে পারেন লবঙ্গ, কিন্তু জানতে হবে সঠিক নিয়ম। গোটা গরম মশলায় লবঙ্গ থাকা মাস্ট, কিন্তু শুধুমাত্র খাবারের স্বাদ আর গুণই নয়, লবঙ্গ যেমন বাড়ায় ত্বকের সৌন্দর্য, তেমন রয়েছে এর হেলথ বেনিফিটও। কিন্তু এই লবঙ্গই যদি আপনার ঘরে লক্ষ্মী আনে তাহলে কেমন হয় বলুন তো? চলুন আজকে তাহলে সেই সিক্রেটটাই আপনাদের সামনে ফাঁস করে দিই, কিভাবে এই লবঙ্গই আপনাকে বানাতে পারে কোটিপতি। ভালো করে বুঝে নিন। একটা লবঙ্গ গাছ একবার লাগানো হলে প্রায় 100 বছর বাঁচতে পারে। আর একেবারে বাড়িতেই সব নিয়ম জেনে চাষের উপযুক্ত জায়গায় তৈরি করতে পারেন লবঙ্গর বাগান। লবঙ্গ চাষের জন্য কত তাপমাত্রা দরকার? 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অঞ্চলগুলো লবঙ্গ চাষের জন্য ভালো, কারণ লবঙ্গ গাছটা ঠান্ডা বা আর্দ্র জলবায়ুতে জন্মায় না। এই অবস্থায় এই ফসল ফলানোর জন্য আপনি বাজার থেকে লবঙ্গর বীজ কিনে আনতে পারেন, যা বপনের আগে রাতে 8 থেকে 10 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। হ্যাঁ, লবঙ্গের বীজ বপনের আগে জলে সেটা ভিজিয়ে রাখতে হয়। কেমনভাবে তৈরি করবেন লবঙ্গ গাছ চাষের মাটি? ক্ষেতের মাটিতে জৈব সার যোগ করে বীজ বপনের জন্য প্রস্তুত করুন। তারপর 10 থেকে 15 সেন্টিমিটার দূরত্বের মাটিতে একটি গর্ত খুঁড়ে লবঙ্গের বীজ বপন করতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে সমস্ত বীজ একটি লাইনে রোপণ করা হয় কিনা। এরপরে মাটিতে হালকাভাবে জল ছিটিয়ে দিন আর নিয়মিত সেচের এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করুন। তবে দাঁড়িয়ে যান, যদি আপনি সত্যিই ভাবছেন লবঙ্গ চাষ করবেন আর তা থেকে টাকা ইনকাম করবেন, তাহলে কিন্তু প্রথমেই আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে। এই লবঙ্গ চাষের জন্য জমি তৈরি করতে গেলে সেই স্থানের জল নিকাশি ব্যবস্থা যাতে খুব ভালো হয়, না হলে গাছের চারায় যদি জল জমে তাহলে তা পচে যাবে। লবঙ্গ গাছ পোতার 6 থেকে 7 বছর পর শুরু হয় এতে ফল আর ফুল আসা, আর এখান থেকেই আপনার ইনকাম শুরু হয়ে গেল। শুরুতে সবুজ রঙের ফুল আসে লবঙ্গ গাছে, আর এই ফুলের গন্ধে আশেপাশের সব এলাকা মম করে। বর্ষার শেষে এই ফুল পেকেই তৈরি হয়ে যায় লবঙ্গ। এই ফলগুলো গাছ থেকে তুলে রোদে শুকোতে দিতে হয়, আর তাতেই ব্রাউন রং হয়ে যায়। অত্যন্ত কড়া রোদে অন্তত 10 থেকে 12 দিন শুকাতে হয় লবঙ্গ। খুব নরম হয় এই ফল, তাই সাবধানে তুলতে হবে গাছ থেকে। তারপর হাত দিয়ে ঘষলে উপরের চামড়া উঠে আসতে থাকে এবং বাদামি লবঙ্গ পাওয়া যায়। তবে হ্যাঁ, আরও একটা ব্যাপার মাথায় রাখবেন অবশ্যই, লবঙ্গ গাছগুলো খুব বেশি সূর্যালোকের সংস্পর্শে আসা উচিত নয়। তাই আপনাকে যত্ন নিতে হবে যাতে গাছটা ছায়ায় থাকে এবং ভালো বায়ু চলাচল হয়। এজন্য বড় বড় গাছের মাঝখানে লবঙ্গ গাছ লাগালেই সেটা প্রপার ছায়া পাবে। দেখুন, ভারতীয় বাজারে লবঙ্গের চাহিদা অনেক বেশি, তাই লবঙ্গ চাষিরা নিশ্চিতভাবে প্রচুর লাভ করে। লবঙ্গ শুধু মশলা হিসেবেই ব্যবহার করা হয় না, এটা টুথপেস্ট, গরম মশলা ইত্যাদি সহ বিভিন্ন পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। তাই লবঙ্গ চাষের পর বাজারে লবঙ্গ বিক্রি করতে গেলে এর দাম প্রতি কেজি 900 থেকে 1000 টাকা হয়। একবার এই বিজনেসে নামলে লক্ষ্মী যেচে আসবে আপনার ঘরে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।